নমস্কার বন্ধুরা, আমি আজকে রেসিপি করব কচু কেচে কেচে নিয়েছি, কেচে বড়া। কচু কেচে বড়া, বড়াটা কড়াইতে দিয়ে দিচ্ছি। বড়াটাকে বড়াটা ভাজা হয়ে গেছে, কচুর বড়াটা কেচে নিয়ে কচুর বড়া করলাম, তুলে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, কচু কেচে বড়া হয়ে গেছে, নামে নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। অনেকেই আছেন সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করছেন, এটা করবেন না বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।